আহ, কি আরামের বৃষ্টি! এই বৃষ্টির শব্দ শুনলেই আমার পুরনো দিনের কথা মনে পড়ে যায়। কি মনে পড়ে দাদি? তুমি তো সবসময় পুরনো দিনের মজার গল্প বলো। শোনো, তখন তো এত বড় বড় পাকা বাড়ি ছিল না, আর আজকের মতো এত গাড়ি ঘোড়াও ছিল না। একটু বৃষ্টি হলেই রাস্তাঘাট কাদায় ভরে যেত। কিন্তু জানিস তো, এই বৃষ্টির দিনেই আমাদের খুব আনন্দ হতো। আনন্দের কারণ কি ছিল মা? কারণ এই রকম হালকা বৃষ্টি নামলেই আমাদের বাড়িতে রুটি সবজি রান্না হতো। সদ্য জমি থেকে তোলা কিছু আলু, বেগুন আর একটু লাউ, এই দিয়েই রেখা, তোর শ্বশুরের মা, একটা দারুণ সবজি বানাতেন, আর সঙ্গে গরম গরম রুটি। আহা, কি যে মজা লাগতো খেতে! মনে হতো যেন অমৃত খাচ্ছি। একটু বৃষ্টি আর সঙ্গে রুটি সবজি, এই স্মৃতিটা আজও আমার মনে গেঁথে আছে। ও দাদি, আমিও ওইরকম রুটি সবজি খাবো। তুমি আর মা, তোমরা এখনই আমাকে বানিয়ে দাও। বৃষ্টি হচ্ছে, আজ আমি রুটি সবজি খাবোই খাবো। কি যে বলি তোকে, দাদি যা মজা করে বললেন তা শুনে তোরও বায়না শুরু হয়ে গেল। বেশ বাবা, বানাবো না হয়। সবজির জন্য চিন্তা নেই, জমিতে কিছু নতুন আলু আর শিম হয়েছে, ওগুলো তুলে আনা যাবে। কিন্তু কিন্তু কি মা? কিন্তু ময়দা বানানোর ময়দা তো শেষ। গত সপ্তাহে যে আটার বস্তা এনেছিল সেটা তো শেষ। রান্নাঘরের তাকটা আজ সকালেই পরিষ্কার করেছি, দেখেছি ময়দার কৌটো ফাঁকা। ও, তাই তো, ময়দা ছাড়া রুটি হবে কি করে? তাহলে কি আমি রুটি সবজি খাবো না? আরে মন খারাপ করিস না সোনা, দাঁড়া তোর বাবাকে একবার বলি। উনি তো এইমাত্র বাজার থেকে ফিরলেন, মনে হয় উনি একটু দোকানে দাঁড়াতে পারবেন। ইয়েস, দারুণ হবে। ধন্যবাদ মা, ধন্যবাদ দাদি।
শুনছ, মনির বায়নার কথা তো তোমাকে ফোনেই বললাম। আজ বৃষ্টির দিনে দাদিমার গল্প শুনে ওর রুটি সবজি খাবার খুব শখ হয়েছে। তুমি কি ময়দাটা আনতে পেরেছ?
আসলে রেখা, আমি বাজারে তো গিয়েছিলাম, কিন্তু ময়দাটা আনতে পারিনি।
কেন কেন আনোনি? আমি তো তোমাকে ফোন করে ভালো করে বললাম, মনি এখন থেকেই খাবার জন্য অপেক্ষা করছে।
কি করি বলো তো, মাসের শেষ তো, এই মাসের বেতনটা এখনো হাতে আসেনি। এদিকে মাসের সব খরচ প্রায় হয়ে গেছে। সত্যি বলতে কি, এখন আমার হাতে টান চলছে। এই অবস্থায় কিভাবে এত তাড়াতাড়ি ময়দার বস্তা কিনে আনি বলো তো?
তোমার অসুবিধা আমি বুঝতে পারছি, কিন্তু তুমি একবার ভেবে দেখো, মা মানে দাদিমা কত আনন্দ করে গল্পটা বললেন, আর সেই গল্প শুনেই মনি কত খুশি হয়ে খাবারটা খেতে চাইছে। একটা বাচ্চার এইটুকু ছোট্ট আবদার যদি আমরা এইটুকু পূরণ করতে না পারি, তাহলে তো হয় না।
তা অবশ্য ঠিক বলেছ।
ওর মুখটা দেখলে আমারও খুব খারাপ লাগছে, কিন্তু টাকার তো ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ, এই সামান্য টাকার জন্য তুমি মন খারাপ করো না। তুমি কিছু একটা ব্যবস্থা করো। আজকেই তো রুটি সবজিটা হবে, তুমি শুধু একবার চেষ্টা করো, মনি খুব খুশি হবে।
ঠিক আছে, তুমি যখন বলছো, মনির মুখের হাসিটার চেয়ে বড় আর কি হতে পারে। দাঁড়াও, একটা বুদ্ধি এসেছে। আমি এক্ষুনি আমার বন্ধু বাঁধনকে একবার ফোন করি। ওর কাছে সামান্য কিছু টাকা ধার চাই। কাল সকালেই তো অফিস থেকে বেতন পাবো, তখন ওকে শোধ করে দেব।
হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো হবে। তুমি যাও, বাঁধনকে ফোন করে ব্যবস্থা করো। আমি ততক্ষণে জমি থেকে টাটকা সবজিগুলো তুলে আনি। এরপর মনির বাবা বৃষ্টিতে ভিজে তার বন্ধু বাঁধনের বাড়ি যায়।
আরে সুমিত, তুই এই বৃষ্টির দিনে হঠাৎ করে? এমন মেঘলা দিনে তো কেউ ঘর থেকে বেরোয় না। সব ঠিক আছে তো? আয়, ভেতরে আয়।
হ্যাঁ দোস্ত, আমি ভালো আছি, কিন্তু একটা সমস্যায় পড়ে তোর কাছে ছুটে আসতে হলো। কি করব বল, তোর সাহায্য ছাড়া উপায় ছিল না।
সমস্যা? কি হয়েছে বলতো? এমন কি সমস্যা যা আমার কাছে না এলে মিটত না? খুলে বল।
আসলে ব্যাপারটা গুরুতর কিছু নয়, তবে মনির কাছে এটা খুব জরুরি। আজ বৃষ্টিতে মা তার ছোটবেলার রুটি সবজি খাওয়ার গল্প করছিলেন। সেই গল্প শুনে মনিও রুটি সবজি খাবার জন্য বায়না ধরেছে। সবজি না হয় রেখা জমি থেকে জোগাড় করে ফেলবে, কিন্তু ঘরে ময়দা একদম শেষ।
এই ব্যাপার, এটা তো আনন্দের খবর। তবে ময়দা নেই তাই তুই এসেছিস?
হ্যাঁ, ময়দা কিনতে হতো, কিন্তু তুই তো জানিস এই মাসের বেতনটা এখনো ঢুকতে দেরি হচ্ছে। এখন আমার হাতে একদম টান, বাজারে যাওয়ার টাকাটুকুও নেই। তাই তোর কাছে এলাম। একটা রুটি সবজির জন্য মেয়ের জেদ, আর আমি বাবা হয়ে তাকে খুশি করতে পারছি না, এই চিন্তাটা মনকে খুব কষ্ট দিচ্ছিল।
ওহ, এই সামান্য কারণে এত চিন্তা করছিস? আরে বাবা, আমরা বন্ধু কি জান্নে আছি। দাঁড়া, নে, এই রাখ। এটাতে তোর ময়দা কেনার কাজ মিটে যাবে, আর বাকি যা কিছু দরকার হবে সেগুলোও কিনে নিস।
তুই যে কত বড় উপকার করলি তা বলে বোঝাতে পারবো না। আমি কাল সকালেই তো বেতন পাব।
আরে এই নিয়ে কোনো চিন্তা করবি না। কাল বা পরশু যখনই বেতন পাবি তখন ফিরিয়ে দিলেই হবে। এটা কোনো বড় বিষয় নয়। তুই বরং তাড়াতাড়ি ময়দা কিনে বাড়ি যা, নাহলে মনি আর রেখা দুজনেই হয়তো অপেক্ষা করছে। যা, তাড়াতাড়ি রুটি সবজি বানিয়ে সবাইকে খাওয়া।
তুই সত্যিই আমার বিপদের বন্ধু। ধন্যবাদ দোস্ত। আমি চলি তাহলে, কাল কথা হবে।
কিরে আমার সোনা, তুই তো খুব খুশি আজ। তোর জন্য তোর বাবা বৃষ্টিতে ভিজে ময়দা আনতে গেলেন। হ্যাঁ দাদি, আমি খুব খুশি। বাবা এলে মা এক্ষুনি রুটি সবজি বানিয়ে দেবে। তোমার বলা গল্পের মতো করে খাবো। শোন, একটা কথা বলি, তুই যে রুটি সবজি খাবি তাতে আমার খুব আনন্দ, কিন্তু এভাবে খুব বেশি আবদার করাটা মনে হয় ঠিক হয়নি, তাই না? কেন দাদি, আমি তো শুধু চেয়েছিলাম।
চাইবি তো বটেই, কিন্তু তুই একবার ভেবে দেখ, আজ মাসের শেষ দিন। তোর বাবার এই সময় পকেটে মনে হয় এখন টাকা পয়সা খুব কম ছিল। তোর বাবার হয়তো মাসের শেষের সব খরচ প্রায় হয়ে গেছে। তোর বাবার কষ্ট হচ্ছে শুনেও যখন তুই জোর করে খাওয়ার জেদ ধরলি, তখন তিনি কত কষ্ট করে টাকা জোগাড় করতে গেলেন। ও, আমি তো সেটা ভাবিনি। আমার ওভাবে বায়না ধরা উচিত হয়নি দাদি। এই তো আমার লক্ষ্মী মেয়ে, আবদার করবি কিন্তু সবসময় সবার কথা ভেবে। এখন চল, তোর বাবা এলেই আমরা সবাই মিলে একসাথে সেই রুটি সবজি খাবো, কেমন? হ্যাঁ দাদি।
মনুদা, আছো নাকি?
আরে সুমিত নাকি? কি ব্যাপার এমন অসময় এই বৃষ্টিতে?
আর বলবেন না, মেয়েটার রুটি সবজির বায়না, ঘরে এক দানা ময়দা নেই, তাই ছুটতে হলো। 1 কেজি ময়দা হবে?
এই নে বাবা, মেয়ের বায়না ফেলবি কেন? তবে আজ দামটা একটু বেশি লাগবে।
দাম বেশি কেন মনুদা, কত?
আজ সকাল থেকে একজনও দোকান খোলেনি। আমি এই জল ঝড় মাথায় নিয়ে মাল এনেছি, একটা দাম তো লাগেই। অন্যদিন জানি তার থেকে 20 টাকা বেশি, মানে ধর 70 টাকা লাগবে।
সে কি বলছেন মনুদা, ময়দার দাম 70 টাকা? কালকেও তো পাশের দোকান থেকে এক বন্ধু 50 টাকায় কিনল। আপনি সবসময় ন্যায্য দাম রাখেন, তাই আপনার কাছে আসি। 70 টাকা তো অনেক বেশি হয়ে যাচ্ছে।
এই দুর্যোগে ঝুঁকি নিয়ে দোকান খোলা, মালপত্র আনা, সবকিছুর দাম আছে সুমিত। না পোষালে অন্য কোথাও দেখ।
মনুদা, রাগ করবেন না, আমি আপনার অবস্থা বুঝতে পারছি, কিন্তু আমার কাছে এখন 70 টাকা নেই। আর সত্যি মেয়ের খুব শরীর খারাপ, শুধু ওর বায়না রাখতেই এলাম। আপনি একটু ভাবুন, আপনি তো এলাকার ভরসার দোকানদার।
আচ্ছা, তোকে আর কি বলবো, তোর মেয়ের জন্যই তোকে ফিরতে দিতে পারলাম না। ঠিক আছে।
কত দেবেন তাহলে?
বাজারে সাধারণ দাম যা চলে তাই দে, 52 টাকা দিলেই হবে। আজকাল এই দামটাই সবাই নিচ্ছে। তুই আমার পুরনো খদ্দের, তোকে ঠকাবো না। শুধু শুধু এত বড় একটা বৃষ্টিতে ভিজে এলি।
অনেক ধন্যবাদ মনুদা, আপনি সত্যিই মহান। এই নিন টাকা। আজ আপনি একটা মেয়ের মন খুশি করলেন। আপনার জন্যই আজ আমার মেয়ে রুটি খেতে পাবে।
যা, জলদি যা, মেয়েকে রুটি বানিয়ে দে। আর বেশি ভিজিস না, তোরও তো শরীর খারাপ হতে পারে।
সাবধানে থাকবেন, আসি তাহলে।
এ কি, কি হয়েছে তোমার? একেবারে ভিজে চুবড়ে গেছো। বৃষ্টিতে পুরো ভিজে গেলে তো জ্বর আসবে। ছাতা নাওনি?
ছাতা নিয়েছিলাম, কিন্তু এই ঝড় বৃষ্টিতে আর ছাতা, টিনের চালার ফুটো দিয়ে জল পড়ার মতো অবস্থা। কিন্তু যাকগে, ময়দা নিয়ে এসেছি, এই নাও।
এই বৃষ্টির মধ্যে শুধু এই এক প্যাকেট ময়দার জন্য এত কষ্ট করে গেলে? মিমি তো দেখছি আবদার করে ছাড়ল। যাক, তুমি ভেজা জামাকাপড় ছাড়ো আগে। আর শোনো, মন্ডার দোকান খোলা ছিল?
মনুদা খোলা রেখেছিলেন, তবে আজ যা একটা কাণ্ড হলো শুনলে তুমি অবাক হবে।
কি হলো আবার? ভালোই ভালোই ময়দা দিয়েছে তো?
প্রথমে তো মনুদা একেবারে 70 টাকা চেয়ে বসলেন।
সে কি, 1 কেজি ময়দার দাম 70 টাকা? মনুদা তো কখনো এমন করেন না, আমাদের পুরনো দোকান।
আমিও তো অবাক। মনুদা বললেন এই বৃষ্টির জন্য মাল আনতে নাকি খুব ঝক্কি গেছে, তাই দাম বেশি। তিনি নাকি ঝুঁকি নিয়ে দোকান খুলেছেন, তাই বাড়তি দাম দিতে হবে।
তারপর তুমি 70 টাকা দিলে নাকি?
না, আমি তো তোমার আর মিমির কথা বললাম। বললাম যে দাদা, মেয়ের রুটি খাওয়ার খুব বায়না, এই বৃষ্টিতে ভিজে এলাম, আর আপনি যদি এত বেশি দম চান তাহলে তো মুশকিল। বললাম আমার কাছে এত টাকা নেই, আর আপনার ন্যায্য দামের জন্যই তো আসি।
বাহ, তারপর মনুদা কি বললেন? রাগ করলেন না তো?
না, রাগ করলেন না, বরং আমার ভিজে যাওয়া আর মিমির বায়নার কথা শুনে মনুদা একটু নরম হলেন। তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, তোর মেয়ের জন্য তোকে আর ফিরিয়ে দিতে পারলাম না। তারপর নিজে থেকেই ন্যায্য দামটা নিলেন।
ও, তার মানে কত নিলেন শেষমেশ?
শেষমেশ নিলেন 52 টাকা। বললেন এখন বাজারে এটাই নাকি রেট চলছে। সত্যি বলতে মনুদা শেষ পর্যন্ত মানুষের মতোই ব্যবহার করলেন। প্রথম দিকে একটু বেশি চেয়ে বসলেও পরে আর ঠকালেন না।
ভাগ্যিস, তুমি ঠিক বলেছ, মনুদা লোক ভালো। তবে এবার থেকে এমন বৃষ্টির দিনে আগে থেকেই সব জিনিস গুছিয়ে রাখতে হবে। নাও, আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি জামা কাপড় ছাড়ো, আমি গরম জল আর চা করে দিচ্ছি। আর এদিকে মিমিকে বলি, তার রুটি সবজির ব্যবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, তাই করো। শুধু একটা ময়দার জন্য এই বৃষ্টিতে একটা ছোটখাটো যুদ্ধ করে এলাম।